কায়রাছ বল ওরে বান্দারে চলবে না কবরে ছল কবরে আছে কানার কালা দুটো ফরিস্তা हल्ला পাকাল না তালা কবরে দিয়ে রেখেছে একজন ফরিস্তা কানে শুনতে পায় না অপর ফরিস্তা চোখে দেখতে পায় না ওগো নানি খালা এদের কাজ কবরে মারা

কা পে প জমবিদ পাচটা পে নাদ তিমিকা পে প জুম্বিদ পাচ্ছকা পে নাদ এই ন ক অথকিসেে পা ত ক এ ন খতাটিসি পাগালা তুনে অকে পা খন্ড <imitation> দুনিয়া <imitation>

মোসা ছিল হ্যান্ডিকাপ ঘোড়া এক কি কি মোসাই করলো কামাল খেলো জুচার বাড়ি এক কি কি মোসাই খেলো জুচার বাড়ি গুনি এখান বাদে তিন কপোড়ে পুরুষ পিদন আছে কপোড়ে না গুনি এখন বাদে কब्बा তু সাជីনো নিজের জান্নাত গড়িও নিজের জান্নতে पोहोবেছে হাত দা নিজর জান্নাত তৈরি করলাও নিজের জান্নতে पोहोবেছে হল মরন যাই নিজের জান্নতে